শুভ বৌদ্ধ পূর্ণিমার মৈত্রীময় শুভেচ্ছা। রাজপুত্র সিদ্ধার্থের জন্ম, বুদ্ধত্ব লাভ ও মহাপরিনির্বাণ, এই ত্রিস্মৃতি বিজড়িত শুভ বুদ্ধ পূর্ণিমা বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব। এই পুণ্যময় অনুষ্ঠানকে কেন্দ্র করে দুটি পাতা একটি কুঁড়ির পুণ্যভূমি সিলেটে এগারো মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রবিবার পঁচিশশো উনসত্তর বুদ্ধ বর্ষবরণ যথাযোগ্য ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে বাংলাদেশ বৌদ্ধ যুব পরিষদ সিলেট অঞ্চলের উদ্যোগে দিনব্যাপী অনুষ্ঠানমালার মধ্য দিয়ে পঁচিশশো উনসত্তর বুদ্ধ পূর্ণিমা ও শান্তি শোভাযাত্রা দুই হাজার পঁচিশ সিলেট মহানগরীর দরগা গেইটস্থ মুসলিম সাহিত্য সংসদ হলে অনুষ্ঠিত হয়। উক্ত মহতী অনুষ্ঠানে ধর্মদেশক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রামের রাউজান উপজেলাধীন পশ্চিম আধারমানিক সার্বজনীন সম্বোধি বিহারের অধ্যক্ষ অগ্রসার বৌদ্ধ অনাথালয় উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক ভদন্ত সুপ্রিয়ানন্দ থের ও মধ্যম আধার মানিক সার্বজনীন লুম্বিনী বৌদ্ধ বিহারের উপাধ্যক্ষ ভদন্ত শরণানন্দ ভিক্ষু। প্রথম পর্বের অনুষ্ঠানে বিশ্বশান্তি কামনায় মঙ্গলসূত্র পাঠ, সমবেত প্রার্থনা, বুদ্ধ পূজা ও ধর্মদেশনা। প্রথম পর্বে সভাপতিত্ব করেন বাংলাদেশ বৌদ্ধ যুব পরিষদ সিলেট অঞ্চলের সভাপতি লিটন বড়ুয়া। উক্ত অনুষ্ঠানে মা দিবসকে কেন্দ্র করে মেনকা চাকমা মরণোত্তর ও অর্চনা চৌধুরীকে মাতৃ সম্মাননা দেওয়া হয়। পরে বিশ্ব শান্তি কামনায় শান্তি শোভাযাত্রা বাংলাদেশ বৌদ্ধ যুব পরিষদ সিলেট অঞ্চলের উপদেষ্টা ও বুদ্ধ পূর্ণিমার উদযাপন পরিষদের আহ্বায়ক তপন কান্তি বড়ুয়া মান্নার নেতৃত্বে দুপুর বারোটা পনেরো ঘটিকায় সিলেট মহানগরীর দরগা গেট থেকে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে যুদ্ধ নয় বিশ্বশান্তি চাই, হিংসা নয় অহিংসা চাই এই প্রতিপাদ্যকে সামনে রেখে আলোচনা হয়। এতে সম্মানিত অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী পরিষদের সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী। সম্মানিত অতিথি ছিলেন বিএনপি সিলেট মহানগরের ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদী, সিলেটের কৃতি সন্তান ব্যারিস্টার মুস্তাকিম রাজা চৌধুরী, সিলেট অনলাইন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাইফুর রহমান তালুকদার সহ প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন উদযাপন পরিষদের যুগ্ম আহ্বায়ক অংশু মার্মা, সচিব অধ্যাপক বরণ চৌধুরী, উপদেষ্টা সাধন কুমার চাকমা, সহসভাপতি শিমুল মুসন্দি, সাধারণ সম্পাদক দিলু বড়ুয়া, সাংগঠনিক সম্পাদক পলাশ বড়ুয়া, অর্থ সম্পাদক সেবু বড়ুয়া, প্রতিষ্ঠাতা সভাপতি উৎপল বড়ুয়া প্রমুখ।